সল্টলেকের স্বর্ণ ব্যবসায়ী আটচল্লিশ বর্ষীয় স্বপন কামিলাকে অপহরণ এবং খুনের ঘটনায় ধৃত কোচবিহারের তৃণমূল নেতা সজল সরকারের গাড়ির চালক বিবেকানন্দ সরকারকে মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার দুই নং ব্লকের রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার করল বিধাননগর গোয়েন্দা বিভাগের পুলিশ। আবার আপনাদের জানিয়ে রাখি, সল্টলেকের স্বর্ণ ব্যবসায়ী আটচল্লিশ বর্ষীয় স্বপন কামিলাকে অপহরণ এবং খুনের ঘটনায় ধৃত কোচবিহারের তৃণমূল নেতা সজল সরকারের গাড়ির চালক বিবেকানন্দ সরকারকে মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার দুই নং ব্লকের রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার করল বিধাননগর গোয়েন্দা বিভাগের পুলিশ। ইতিমধ্যেই এই তৃণমূল নেতার পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক রাজু ঢালি ও সঙ্গী তুফান থাপাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এবার তৃণমূল নেতা সজল সরকারের গাড়ির চালক বিবেকানন্দ সরকারকে গ্রেপ্তার করল বিধাননগর গোয়েন্দা বিভাগের পুলিশ। এর আগেই এই ঘটনায় তৃণমূল নেতা সজল সরকারকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিধাননগর মহকুমা আদালত। এর আগে কোচবিহার দুই নং ব্লকের উত্তর খাগড়াবাড়ি এলাকায় এই বিবেকানন্দ সরকারের বাড়িতে গিয়ে পুলিশ বিবেকানন্দর খোঁজ করার পরও তাকে না পেয়ে তার বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যায় এবং পরবর্তীতে তাকে ছেড়েও দেয়। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে আসা এই বিবেকানন্দ সরকার আদৌ এই খুনের ঘটনার সাথে যুক্ত কিনা বা তিনি চক্রান্তের শিকার হয়ে গেলেন কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন তার বাবা সহ তার প্রতিবেশীরা। ছেলের এই খবরে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা টোটো চালক পবিত্র সরকার। আবারও আপনাদের যে খবরের যে খবর জানাবো যে বিধাননগরের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা, আটচল্লিশ বর্ষীয় স্বপন কামিলাকে অপহরণ এবং খুনের ঘটনায় কিন্তু গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা সজল সরকারের গাড়ির চালক বিবেকানন্দ সরকার। এই অপহরণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা তৃণমূল কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সভাপতি সজল সরকার। আর এরপরে গ্রেপ্তার হলেন তার গাড়ির চালক। তৃণমূল নেতা সজল সরকারকে জিজ্ঞাসাবাদের জন্য এর আগেই গ্রেপ্তার হয়েছেন সজল সরকার এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বিধাননগর মহকুমা আদালত। শুধু তাই নয়, এই খুনের ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে কিন্তু ইতিমধ্যেই এই তৃণমূল নেতার পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক রাজু ঢালি এবং সঙ্গী তুফান থাপাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা রাজ্য এই ঘটনায় তোলপাড়।
গ্রেপ্তার তৃণমূল নেতা এবং তারপরেই কিন্তু গ্রেপ্তার হলেন তার গাড়ির চালক বিবেকানন্দ সরকার। তবে তার পরিবার নিশ্চিত যে তার ছেলে এই ঘটনার সাথে যুক্ত নয়। তার বাবা স্পষ্টত এই কথা জানালেন। তিনিও জানালেন যে তার ছেলে স্থায়ীভাবে কোথাও গাড়ি চালান না, তিনি অস্থায়ীভাবে বিভিন্ন গাড়ি চালান, সে সেভাবেই তিনি এই সজল সরকারের গাড়ির চালক ছিলেন। তিনি রীতিমতো চক্রান্তের শিকার হলেন বলে দাবি ধৃত বিবেকানন্দ সরকারের বাবা পবিত্র সরকারের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন খাগড়াবাড়ি থেকে আমাদের প্রতিনিধি বিপুল দাস। বিপুল, তুমি সেই এলাকায় গিয়েছিলে, বিবেকানন্দ সরকারের বাবার সাথে রীতিমতো কথা বলেছো। এলাকার পরিবেশ, এই বিবেকানন্দ সরকার সম্পর্কে তার বাবার বক্তব্য আমরা শুনেছি, প্রতিবেশীর বক্তব্য আমরা জানি, এবং কি জানাচ্ছেন এলাকার মানুষ এবং মূল ঘটনাটা কি? আদৌ কি এই বিবেকানন্দ সরকার তিনি কি এই খুনের ঘটনার সাথে সরাসরিভাবে যুক্ত, নাকি তিনি গাড়ির চালক হিসাবে ছিলেন জন্যই গ্রেপ্তার হলেন? কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ, একদমই। দেখো অমিত দা, তোমাকে জানিয়ে রাখবো, দত্তাবাদে যে স্বর্ণ ব্যবসায়ী খুন হয়েছে, এই ঘটনার সাথে কিন্তু আগেই নাম জড়িয়েছিল রাজগঞ্জের বিধায়ক প্রশান্ত বর্মনের। এরপরেই কিন্তু যে বিডিওর গাড়ির চালক রয়েছে সে এবং বিডিও ঘনিষ্ঠ এক ঠিকাদারকে গ্রেপ্তার করে বিধাননগর থানার গোয়েন্দা বিভাগ। তাদের জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু কোচবিহারের তৃণমূলের দাপুটে নেতা coochbehar দুই নং ব্লক সভাপতি সজল সরকারকে গ্রেপ্তার করে বিধাননগর থানার গোয়েন্দা বিভাগ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু তাকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বলেও জানা গেছে। এরপরেই কিন্তু গতকাল সন্ধ্যায় coochbihar দুই নং ব্লকের রাজারহাট এলাকা থেকে সজল সরকারের গাড়ির চালক সজল সরকারের গাড়ির চালক বিবেকানন্দ সরকার ওরফে সোনাই, তাকে কিন্তু গ্রেপ্তার করে বিধাননগর থানার গোয়েন্দা এবং তাকে কিন্তু গতকালই নিয়ে চলে যাওয়া হয়। তোমাকে জানিয়ে রাখবো, আজ সকালে কিন্তু ওই এলাকায় গেছিলাম, গিয়ে যা দেখা গেল, যা তার বাবা এবং প্রতিবেশীদের দাবি, এই যে বিবেকানন্দ সরকার ওরফে সোনাই রয়েছেন, তিনি কিন্তু বিগত চার মাস ধরে মাঝে মাঝে সজল সরকারের গাড়ি চালাতেন এবং তিনি কিন্তু পার্মানেন্ট ড্রাইভার ছিলেন না বলেই দাবি। তিনি এছাড়া অন্যান্য জায়গাতেও গাড়ি চালাতেন এবং মাঝে মাঝে সজল সরকারের সাথে তিনি কলকাতা এবং শিলিগুড়ি যেতেন বলেই তার বাবার দাবি। এরপরেই কিন্তু কয়েকদিন আগেই শনিবার coochbihar জেলা পুলিশের পক্ষ থেকে এই বিবেকানন্দ সরকারের বাড়িতে যাওয়া হয় এবং তার অনুপস্থিতিতে তার বাবাকে নিয়ে আসা হয় থানায় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। পরবর্তীতে যদিও তার বাবাকে ছেড়ে দেওয়া হয় এবং গতকাল সন্ধ্যায় কিন্তু বিবেকানন্দ সরকারকে রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তোমাকে জানিয়ে রাখবো অমিত দা, যে এলাকাবাসী এবং তার বাবার যে দাবি, চক্রান্ত করেই কিন্তু তাদের ছেলে বিবেকানন্দ সরকারকে ফাঁসানো হচ্ছে, সে এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়। অমিত দা।
বিপুল, অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে বিবেকানন্দ সরকার, তার বাড়িঘর, তার বাবার যে পেশা, সবটা দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে। তাহলে কি বিবেকানন্দ সরকার রীতিমতো এই খুনের ঘটনায় ফেসে গেলেন, তাকে ফাঁসানো হলো, কি মনে করা হচ্ছে, এলাকার মানুষ কি?
হ্যাঁ, একদমই। দেখো, বিষয়টি কিন্তু একবারেই তদন্ত সাপেক্ষ, যদিও এ বিষয়ে বিস্তারিত না জেনে না জেনে বলা উচিত হবে না। তবে তোমাকে জানিয়ে রাখবো যে আজ গিয়ে যা দেখা গেল বিবেকানন্দ সরকারের বাড়ি বাড়িঘর রীতিমতোই কিন্তু যেটাকে পরিষ্কার ভাষায় বলা হয় একদিক দিয়ে শিয়াল ঢোকে একদিক দিয়ে বের হয়। তার বাবা পেশায় টোটো চালক এবং টোটোর ব্যাটারিটি খারাপ হয় কিন্তু তিনি টোটো নিয়েও বের হতে পারছে না। এই রকম একটা পরিস্থিতি রয়েছে তার বাড়িতে, তার পরিবারের যা অবস্থা দেখা গেল। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বলা যায় তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা তা তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত করে দেখা হবে। তবে ওর যে এলাকাবাসী, ওর যে পরিবারের সদস্য, ওর বাবা, সকলের কিন্তু একটাই দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। অমিত দা।
অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস আমাদের প্রতিনিধি খাগড়াবাড়ি থেকে, উত্তর খাগড়াবাড়ি এলাকা থেকে এই বিবেকানন্দ সরকারের বাড়ির সামনে থেকে আমাদের যা জানালেন, যে এলাকার মানুষ কিন্তু মনে করছে এই যে বিবেকানন্দ সরকার এলাকায় সোনাই নামে পরিচিত, তিনি কিন্তু এই ঘটনার সাথে যুক্ত থাকেন না বলেই মনে করছেন তারা। তা রীতিমতো চক্রান্তর শিকার বলে কিন্তু দাবি তুলছেন তার বাবা সহ এলাকাবাসীরা। কি বলছেন তার বাবা এবং এলাকাবাসীরা শুনবো।
বিবেকানন্দ সরকার আপনার ছেলে?
আমার ছেলে, হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ কেন তাকে ধরলো কি বলবে?
উনি নিয়ে এসে ওনার ষড়যন্ত্র করে ওনাকে উঠায় নিয়ে চলে গেছে অন্য গাড়ি দিয়ে।
হ্যাঁ,
তারপর রাজার থেকে ওনাকে উঠাই দিছে গাড়িতে।
হুম, আপনাকেও শুনলাম।
আমা আমাকে নিয়ে গেছে থানায়, আমার নিয়ে আবার সাগর দিয়ে কোনো ভিতরে, ওখান থেকে নিয়ে গেলে আবার থানাতে।
হুম, হ্যাঁ,
থানা পরে আমার শনিবার দিন রাত্রেবেলা আমাকে ছাড়া দিছে।
আপনি কি জিজ্ঞেস করলো?
আমরা জিজ্ঞেস করলো আমার ছেলে কি গাড়ি চালায়? আমি চালাই, এখানে কদিন চালায়, ওখানে কতদিন চালায়, উনি কোনো পারমিট না।
মানে সজল সরকারের গাড়ি চালাতো আপনার ছেলে?
হ্যাঁ চালাতো, ও সজলের।
কার গাড়ি চালাতো আপনার ছেলে? সজলের গাড়ি চালাতো।
হ্যাঁ,
মানে সজলের সাথে কি মানে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল?
না কোনো সম্পর্ক নাই, কোনো কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ,
ওনাকে খুব চালায়, বাড়িতে আসে না, ওনার সাথে থাকে, আবার আসে, আবার যায় শিলিগুড়িতে, ব্যাস এইটুকুই।
হুম, এই যে একটা সোনা ব্যবসায়ী খুনের ঘটনায়
এটার মধ্যে আমার ছেলে নাই।
কি বলবেন যে কেন এরকম করা হলো?
এটা কেন কেন করলো, এটা আমি কি ষড়যন্ত্র, ওটা চক্রান্ত ফেলাইছে,
হুম, কারা করলো চক্রান্ত? কি কারা?
চক্রান্ত ওই ওরাই করছে, ওই সজল সরকারি।
সজল সরকার।
তো এই- এই যে সজল সরকারের সাথে ঘনিষ্ঠ বলছে সম্পর্ক আছে, সেরকম কিছু শুধুমাত্র গাড়ি চালাতে?
নাই নাই কোনো নাই কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, গাড়ি গাড়ি চালাতো, তাও তাও তুই মাইনা বন্ধ এখন ঠিক মতো জানে, আমি কিস্তি একটা চালাচ্ছি, মাইনা বন্ধ দেয়নি।
আচ্ছা, মায়না দেন। আপনি কি করেন?
আমি এই যে টোটো চালক, এই যে বাড়ির সামনে গাড়ি টোটো আছে আমার, আমার ব্যাটারিটা খারাপ, আমি হচ্ছে গাড়ি না বাড়িতে পারি না।
কতদিন থেকে গাড়ি চালায় সজলের ওখানে?
এই যে বোধহয় মাস চার হয়েছে, তার আগে অন্য গাড়ি চালাতো, ও তো পারমিট না, তো কোনো পারমানেন্ট না, এখানে আমি সারা জীবন চাকরি করবো না, ওই টেম্পোরারি।
হ্যাঁ, তার আগে কি করতেন? হুম, পার্মানেন্ট হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে চার মাস তার আগে, মানে চার মাস হলো সজলদার সাথে।
হ্যাঁ ঢুকছে, এখানে থাকতো, মাঝে মাঝে শিলিগুড়ি নিয়ে যায়, ওই নিয়ে যায়, আবার আবার বাড়িতে আবার আসতো।
হ্যাঁ, হ্যাঁ,
বাড়ি ফেরার পরের দিন নিয়ে গেল, ও সে গালাগালি করে নিয়ে গেল কানতে
হুম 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 এই যে এই যে সজলদা গ্রেপ্তার হওয়ার, সজল সরকার গ্রেপ্তার হওয়ার পর আপনার ছেলে কোথায় ছিল?
ওনার কলকাতায়, আবার এখানে coochbihar, হ্যাঁ coochbihar এ ছিল।
coochbihar এ ছিল। হ্যাঁ, তো পুলিশ তাকে খোঁজ করতে কবে আসলো? কবে?
শুক্রবার দিন, গত শুক্রবার দিন আসছিল, তা ওকে পায় নাই, ওরা আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেল।
গত শুক্রবার। আপনাকে একদিন রাখছিল নাকি?
আড়াই দিন, শুক্রবার দিন এলো, শনিবার দিন রাত্রেবেলা
আড়াই দিন আপনাকে মানে আপনাকে জিজ্ঞাসাবাদ করে যে
জিজ্ঞাসাবাদ করছে
আপনার নামটা বলে?
পবিত্র সরকার।
কি জানাচ্ছেন এই বিবেকানন্দ সরকারের প্রতিবেশীরা, শুনবো।
ছেলেটা হ্যাঁ গ্রেপ্তার হচ্ছে, কেমন ছিল কি জানেন ছেলেটা সম্বন্ধে?
আমরা যতটুকু জেনে জেনেছি ওই ছেলেটা খুব ভালো ছিল। তো অ্যাকচুয়ালি ওর বোনের বিয়ে হয়েছে এক বছর আগে। তো সরাসরি কথা বলছি, উনি প্রত্যেকের গাড়ি চালাতো, সময় আসতো ওনার গাড়ি চালাতো, ওনার গাড়ি চালাতো,
কার গাড়ি চালাতো?
এবং যে নদিনের মাথায় ওনার গাড়ি চালাতো, বা এমন প্রাইভেটে রাখতো প্রাইভেটে গাড়ি চালাতো, সমস্ত গাড়ি চালাতো।
মানে পার্মানেন্ট কোনো কারো ড্রাইভার ছিল না?
পার্মানেন্টে কোনো ড্রাইভার ছিল না। তো অ্যাকচুয়ালি উনি হাজিরা পাইতো, উনি গাড়ি চালাতো,
হুম সজল সরকারেরও আজ হ্যাঁ হ্যাঁ
সেটা আমি জানি। আর বিয়ে সরকার অ্যাকচুয়ালি ভালো ছিল। বোনের বিয়েতে সবাই অ্যাডজাস্টমেন্ট, সবাই গ্রামবাসী সব ছিল, সকলেই গ্রামবাসী আছে আমার পাশে। তো উনি গিয়েছে, সেটা বাকিটা আমি বলতে পারবো না। মানে
তা ওনার বাড়ি ঘরের অবস্থা তো খুবই খারাপ, বাবা কি করেন?
হ্যাঁ, বাবা টোটো চালায়, দীর্ঘ দশ বছর ধরে টোটো চালাচ্ছে, সেটা জানি, সেটাই বলছি।
হুম হুম আপনার কি নাম?
আমার নাম রামু সরকার।
ঠিক আছে, যার নাম।